বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আন্তর্জাতিক অঙ্গনের সবথেকে তাজা আপডেট সংবাদ, পুরো পৃথিবী যেন তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে ঢুকে গেল। ইরানের জয় জয়কার, ইসরায়েলের পতন অনিবার্য। এইবার ইরানের এক হামলায় ইসরায়েলের ৩০ বৈমানিক নিহত। এরপর জানিয়ে দেব ইরানকে পারমাণবিক চুক্তি করার জন্য আগস্ট পর্যন্ত আলটিমেটাম। ইরান ভয় পায় না মার্কিন যুক্তরাষ্ট্রকে, বরং যুক্তরাষ্ট্রের শক্তিকে একের পর এক গুঁড়িয়ে দিয়েছে মুসলিম এই শক্তিধর দেশ ইরান। এরপর জানিয়ে দেব ত্রিমুখী সংঘর্ষে ভয়াবহ পরিস্থিতি দক্ষিণ সিরিয়ায়। আরও জানাবো মস্কোয় হামলা চালানো উচিত হবে না, জেলেনস্কির ঘোষণা, ট্রাম্পকে ভয়াবহ বার্তা। এদিকে সিরিয়ার সামরিক সদর দপ্তরে ইসরায়েলের হামলা। এবং সর্বশেষ জানিয়ে দেব হামাসের কাছে নাকাল ইসরায়েলের অত্যাধুনিক মার্কাভা ৪। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইরান ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র বিমান হামলা করে ইসরায়েলের যুদ্ধ বিমান এবং যুদ্ধ বিমানের পাইলটদের গুঁড়িয়ে দিয়েছে। এতে স্পষ্টতই বোঝা যাচ্ছে মুসলিম শক্তিধর দেশ ইরানের কাছে অসহায় হয়ে পড়েছিল ইসরায়েল, যে কারণে যুদ্ধবিরতিতে বাধ্য হয় মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। ইরান একাই ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যুদ্ধ করে গুঁড়িয়ে দিয়েছে অবৈধ শক্তিকে। ইনশাআল্লাহ অচিরেই ফিলিস্তিন হবে স্বাধীন মুসলিম রাষ্ট্র, আর পৃথিবীর বুক থেকে মুছে যাবে অবৈধ দখলদার ইহুদিবাদী ইসরায়েল, ধূলিসাৎ হয়ে যাবে মার্কিন শক্তি। এতে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান। ইরানের এক হামলায় ইসরায়েলের ৩০ বৈমানিক নিহত। ইরাকে নিযুক্ত ইরানের সাবেক রাষ্ট্রদূত হাসান কাজেমি কুমি এক টেলিভিশন সাক্ষাৎকারে জানিয়েছে, ইরান ইসরায়েল ১২ দিনের যুদ্ধে ইরানের একটি পাল্টা হামলায় ৩০ জন ইসরায়েলি বৈমানিক নিহত হয়েছেন। তিনি একে ইসরায়েলি শাসন ব্যবস্থার জন্য একটি বড় ধাক্কা বলে অভিহিত করেন। খবর বার্তা সংস্থা মেহেরের। কুমি বলেন, এটি দখলদার ইসরায়েলি শাসনের জন্য কোনো ছোট ঘটনা নয়। মূলত এ কারণেই তেল আবিব সরকার এখনো পর্যন্ত এ বিষয়ে অনেক তথ্য গোপন করেছে বা লুকিয়েছে। তিনি দাবি করেন, ওই যুদ্ধে শত্রুপক্ষের মূল উদ্দেশ্য ছিল ইরানের সরকার পরিবর্তন করা এবং যুক্তরাষ্ট্রের প্রভাব ফিরিয়ে আনা, কিন্তু তারা তাদের কোনো লক্ষ্যই সফল হয়নি। হাসান কাজেমি কুমি আরও বলেন, ইসলামী বিপ্লবের নেতার নেতৃত্বে ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে একটি বড় আঘাত হানে এবং শত্রুর আঞ্চলিক ভিত্তিক বড় পরিকল্পনা ভণ্ডুল করে দেয়। উল্লেখ্য, গত ১৩ জুন থেকে শুরু হওয়া ১২ দিনের যুদ্ধে ইসরায়েল ইরানের সামরিক, পারমাণবিক ও আবাসিক এলাকাগুলোর উপর বিমান হামলা চালায়। এর মধ্যে ২২ জুন যুক্তরাষ্ট্র ইরানের নাতানজ, ফোরদো এবং ইস্পাহানে এই তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। জবাবে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী মহাকাশ বিভাগ অপারেশন ট্রু প্রমিস 3 এর অংশ হিসাবে ইসরায়েলের দখলকৃত শহরগুলোর ওপর 22 দফা পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এছাড়া যুক্তরাষ্ট্রের হামলার জবাবে ইরানি বাহিনী কাতারে অবস্থিত আল উদেইদ সামরিক ঘাঁটিতে, এশিয়ায় যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি, যেখানে মিসাইল হামলা চালায়। এ অবস্থায় 24 জুন কার্যকর হওয়া এক যুদ্ধবিরতির মাধ্যমে এই সংঘাত আপাতত থেমে আছে।
ইরানকে পারমাণবিক চুক্তি করার জন্য আগস্ট পর্যন্ত আলটিমেটাম। যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক চুক্তিতে পৌঁছানোর জন্য ইরানকে আগস্টের শেষ পর্যন্ত সময়সীমা নির্ধারণ করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কোস রুবিও এবং ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীরা। সোমবার 14 জুলাই এক ফোনালাপে এই সময়সীমা নির্ধারণে রাজি হন তারা। অ্যাক্সিওস এর বরাত দিয়ে বুধবার আনাদলু এই খবর জানিয়েছে। বিষয়টি সম্পর্কে অবগত তিনটি সূত্রের বরাত দিয়ে অ্যাক্সিওস জানায়, যদি সেই সময়সীমার মধ্যে কোনো চুক্তিতে পৌঁছানো না যায়, তাহলে তিনটি ইউরোপীয় শক্তি কঠোর অবস্থানে যেতে বাধ্য হবে। 2015 সালের ইরান চুক্তির অধীনে প্রত্যাহার করা সমস্ত জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞা স্বয়ংক্রিয়ভাবে পুনরায় আরোপ করা হবে বলেও জানানো হয়। সূত্রগুলো জানিয়েছে, ইরানের সাথে পারমাণবিক কূটনীতি এগিয়ে নেওয়ার সমন্বয় করার জন্য এই ফোনালাপ করা হয়েছে। ইরানকে পারমাণবিক চুক্তি করার জন্য আগস্ট পর্যন্ত আলটিমেটাম। যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক চুক্তিতে পৌঁছানোর জন্য ইরানকে আগস্টের শেষ পর্যন্ত সময়সীমা নির্ধারণ করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কোস রুবিও এবং ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীরা। সোমবার 14 জুলাই এক ফোনালাপে এই সময়সীমা নির্ধারণে রাজি হন তারা। অ্যাক্সিওস এর বরাত দিয়ে বুধবার আনাদলু এই খবর জানিয়েছে। বিষয়টি সম্পর্কে অবগত তিনটি সূত্রের বরাত দিয়ে অ্যাক্সিওস জানায়, যদি সেই সময়সীমার মধ্যে কোনো চুক্তিতে পৌঁছানো না যায়, তাহলে তিনটি ইউরোপীয় শক্তি কঠোর অবস্থানে যেতে বাধ্য হবে। 2015 সালের ইরান চুক্তির অধীনে প্রত্যাহার করা সমস্ত জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞা স্বয়ংক্রিয়ভাবে পুনরায় আরোপ করা হবে বলেও জানানো হয়। সূত্রগুলো জানিয়েছে, ইরানের সাথে পারমাণবিক কূটনীতি এগিয়ে নেওয়ার সমন্বয় করার জন্য এই ফোনালাপ করা হয়েছে। মস্কোয় হামলা চালানো উচিত হবে না জেলেন্সকির, ট্রাম্প। পিছু হটলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এখন বলছেন, রাশিয়ার রাজধানী মস্কোয় হামলা চালানো উচিত হবে না ইউক্রেনের। যদিও সম্প্রতি তিনি মস্কোতে হামলা চালানোর অনুমতি দিয়েছিলেন বলে ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে জানানো হয়। ব্রিটিশ সংবাদ মাধ্যমের ওই প্রতিবেদন মতে, গত 4 জুলাই ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির সঙ্গে এক ফোনালাপকালে ট্রাম্প তাকে রাশিয়ার গভীরে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর ব্যাপারে উৎসাহ দেন। প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্ট ট্রাম্প জেলেন্সকির কাছে জানতে চেয়েছিলেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দূরপাল্লার অস্ত্র সরবরাহ করলে তিনি মস্কোতে কিংবা সেন্ট পিটার্সবার্গে হামলা চালাতে পারবেন কিনা। জবাবে জেলেন্সকি বলেন, যুক্তরাষ্ট্র যদি প্রয়োজনীয় অস্ত্র সরবরাহ করে, এমন হামলা সম্ভব। ফোনালাপটি হয় পুতিনের সঙ্গে ট্রাম্পের ফোনালাপের পরদিন। হোয়াইট হাউসের সূত্র জানায়, পুতিনের সঙ্গে শান্তি প্রতিষ্ঠায় কোনো অগ্রগতি না হওয়ায় হতাশ ছিলেন ট্রাম্প। এদিকে কিয়েভ পোস্ট জানিয়েছে, এরপর ট্রাম্প গত 11 জুলাই হোয়াইট হাউসে তার কর্মীদের সাথে ইউক্রেনকে দূরপাল্লার টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়ে আলোচনা করেন। আলোচনাটি ইউরোপীয় অর্থায়নে ঘোষিত $10 বিলিয়ন অস্ত্র প্যাকেজ ঘোষণার মাত্র কয়েকদিন আগে হয়।
সিরিয়ার সামরিক সদর দপ্তরে ইসরায়েলের হামলা। রাজধানী দামেস্কে সিরিয়ার সামরিক সদর দপ্তরের প্রবেশপথে বুধবার 16 জুলাই হামলা চালানোর কথা জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। সিরিয়ার দুটি নিরাপত্তা সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, দেশটির রাজধানীতে প্রতিরক্ষা মন্ত্রণালয়েও ইসরায়েলি হামলা হয়েছে। সংবাদমাধ্যম আল জাজিরা জানায়, সিরিয়ার রাজধানীতে বিস্ফোরণের শব্দ শোনার পরপরই ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে বিবৃতি আসে। ইসরায়েলি সেনাবাহিনী পৃথকভাবে জানিয়েছে, তারা সিরিয়ার দক্ষিণে দ্রুজ সংখ্যাগরিষ্ঠ শহর সুইদায় আক্রমণ করছে এবং তারা বিভিন্ন পরিস্থিতির জন্য প্রস্তুত। এর আগে সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানায়, শহরটিকে লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল, যার ফলে বেসামরিক লোক হতাহত হয়েছে। মঙ্গলবার যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও বুধবার সুইডায় সশস্ত্র গোষ্ঠী এবং সরকারি বাহিনীর মধ্যে সংঘর্ষ শুরু হওয়ার পর এই হামলার ঘটনা ঘটল।
হামাসের কাছে নাকাল ইসরায়েলের অত্যাধুনিক মার্কাভা 4। জাবালিয়ায় নিরাপত্তা সংক্রান্ত ঘটনার মধ্যে ইসরায়েলের আধুনিকতম ট্যাঙ্ক মার্কাভা 4 ধ্বংস হয়েছে। ঘটনাটি আবারও তুলে ধরেছে ফিলিস্তিনে ইসরায়েলি দখলদার বাহিনীর সামরিক দুর্বলতা এবং প্রতিরোধ যোদ্ধাদের রণকৌশলের জটিলতা। রবিবার গাজার উত্তরের শহর জাবালিয়ায় হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের এক জটিল অভিযানে ইসরায়েলের একটি মার্কাভা 4 ট্যাঙ্ক সম্পূর্ণভাবে ধ্বংস হয়। এতে তিনজন ইসরায়েলি সেনা নিহত হন। নিহত সেনারা হলেন সার্জেন্ট সোহাম মেনাহেম 21, ইয়ারদেনা, সার্জেন্ট স্লোমো ইয়াকির শ্রেম 20, এফরাত এবং সার্জেন্ট ইউলি ফ্যাক্টর 19, রিশন লেজিয়ন। ইসরায়েলি বাহিনী এখনও নিশ্চিত হতে পারেনি ট্যাঙ্কটি কিভাবে ধ্বংস হয়েছে। এটি কি অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্রের আঘাতে নাকি নিচে পুঁতে রাখা বিস্ফোরকে। তবে ঘটনাটি স্পষ্ট করেছে যে আল কাসাম ব্রিগেডের অপারেশন এখন আগের চেয়ে অনেক বেশি কৌশলগত ও জটিল। মার্কাভা 4 এক নজরে। ইসরায়েলি সামরিক শক্তির গর্ব বলে পরিচিত মার্কাভা 4 ট্যাঙ্ক 2004 সালে চালু হয়। এটি 65 টনের একটি ভারী মূল যুদ্ধ ট্যাঙ্ক, যাতে চারজন ক্রু সদস্য থাকে। মূল অস্ত্র একটি 120 মিলি স্মুথবোর কামান, যা বিভিন্ন ধরনের উচ্চ বিস্ফোরক, আর্মার পিয়ার্সিং ও গাইডেড ক্ষেপণাস্ত্র ছুড়তে সক্ষম। ট্যাঙ্কটিতে রয়েছে উন্নত composite armour, front engine design, যা সামনে বিস্ফোরণ হলে ক্রুদের রক্ষা করে, মডুলার প্যানেল এবং শহুরে যুদ্ধের জন্য আদর্শ নানা ব্যবস্থা। সুরক্ষা ব্যবস্থা। মার্কাবা 4-এ রয়েছে ট্রফি নামের উন্নত অ্যাক্টিভ প্রোটেকশন সিস্টেম, যা রাডার দ্বারা শত্রুর ক্ষেপণাস্ত্র বা রকেট শনাক্ত করে মাঝপথেই তা ধ্বংস করে দেয়। এছাড়া আছে slat armour, spaced armour, smoke grenade launcher ও ইনফ্রারেড জ্যামার, যা ট্যাঙ্ককে নানা দিক থেকে সুরক্ষা দেয়। 2023 সালে চালু হওয়া মার্কাভা 4 বারাক সংস্করণে আরও উন্নত সেন্সর ও ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থা যুক্ত হয়েছে। দুর্বলতা। তবে বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে এই অদম্য ট্যাঙ্ক যে অপ্রতিরোধ্য নয়, তা প্রমাণিত হয়েছে বহুবার। বিশেষ করে শহুরে পরিবেশে, যেখানে ভবনের ছাদ থেকে ড্রোন বা আইইডি দ্বারা হামলা হয়, মার্কাবা 4-এর প্রতিরক্ষা ব্যবস্থা অনেক ক্ষেত্রেই ব্যর্থ হয়েছে। ট্রফি সিস্টেমটি ওপর দিক থেকে আসা হামলা ঠেকাতে দুর্বল এবং এর প্রতিক্রিয়া বিস্ফোরক হওয়ায় নিকটবর্তী পদাতিক সেনারাও ঝুঁকির মধ্যে পড়ে। একই সঙ্গে সিস্টেমটি পুনরায় লোড করতে হয়, যার ফাঁকে ট্যাঙ্ক আক্রমণের শিকার হতে পারে। এক একটি ট্রফি সিস্টেমের দাম 10 লক্ষ ডলারেরও বেশি, যা প্রতিপক্ষের কম খরচের অস্ত্রের তুলনায় অর্থনৈতিকভাবেও অকার্যকর। বাস্তব যুদ্ধক্ষেত্রে মার্কাবা 4। 2023 সালের আল আকসা ফ্লাড অভিযানের প্রথম দিনেই হামাস 14টি মার্কাবা 4 ট্যাঙ্ক ধ্বংস বা দখল করে। সেই সময়ের ভিডিও ফুটেজে দেখা যায় যে ফিলিস্তিনি যোদ্ধারা নিরস্ত্র অবস্থায় ট্যাঙ্কের ওপরে উঠে ইসরায়েলি সেনাদের বন্দী করে। পরে আরও ভিডিও প্রকাশিত হয়, যেখানে দেখা যায় যোদ্ধারা দৌড়ে গিয়ে ট্যাঙ্কের নিচে বিস্ফোরক বসিয়ে ফিরে আসে এবং মুহূর্তেই সেই ট্যাঙ্ক ধ্বংস হয়ে যায়। মার্কাভা 4 হয়তো প্রযুক্তিগত দিক থেকে অত্যাধুনিক, কিন্তু গাজা ও লেবাননের শহুরে রণক্ষেত্রে এটি প্রতিপক্ষের সৃজনশীল কৌশলের সামনে বারবার ব্যর্থ হচ্ছে। আধুনিক অস্ত্রশস্ত্র, আর্মার ও সেন্সারের চেয়েও কার্যকর হয়ে উঠছে প্রতিরোধ যোদ্ধাদের মাটি আঁকড়ে থাকা সাহস ও চতুরতা। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবির বিপরীতে বাস্তবতা বলছে, মার্কাবা 4-এর পতন এখন আর বিরল ঘটনা নয়, বরং প্রতিদিনের এক নতুন বাস্তবতা।